আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি গত কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের কাছে দোয়ার আহ্বান জানাইছিলাম। সেটা ছিল আমার এই যে কাছে ছোট্ট বাবুটা দেখতে পাচ্ছেন, আমার ভাগ্নি হয়। মামুনির যখন বয়স 6 মাস তখনই এর চিকিৎসায় ধরা পড়ে হার্টে দুইটা ছিদ্র। তো আমি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা বার্তা দিতে চাচ্ছি, সঠিক একটা বার্তা, যে বার্তার মাধ্যমে আপনারা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় এই চিকিৎসাটা করতে গেলে কত টাকা ব্যয় হতে পারে, আর বহির্বিশ্বে বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে তাদের চিকিৎসা ব্যবস্থা কেমন এবং কতটা ব্যয় হতে পারে আর কতটুকু সহজে বা কত পথ আপনাকে পাড়ি দেওয়া লাগতে পারে, সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। তাহলে যে কোনো চিকিৎসা ব্যবস্থায় আপনারা একটা সঠিক গাইডলাইন পাবেন। আমি যেটা বলছিলাম যে 6 মাস বয়সে এর হার্টে দুইটা ছিদ্র ধরা পড়ে এবং ডাক্তারে বলে যে আগামী 1 বছর বা 1.5 বছরের ভিতরে অপারেশনটা করতে হবে, তাহলে সুস্থ হতে পারে। তো যেহেতু জন্ম থেকে এই সমস্যাটা, সেহেতু এটা নিয়ে আমরা একটু কনফিউশনে ছিলাম। তো বাংলাদেশে আমরা পপুলারে গিয়েছিলাম, তো সেখানে চিকিৎসায় খরচ প্রায় আসছিল আমাদের 5.5 লাখ টাকার মতো একটা আইডিয়া দিয়েছিল যে এত টাকা হলে আপনারা এর অপারেশন করাইতে পারবেন। এবং এর সাথে আরও আনুষঙ্গিক খরচ আছে, যেমন চিকিৎসার জন্য যে ওষুধ লাগে, তারপরে আপনার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা। তো আমি সত্যসাই হাসপাতালে একটা ঠিকানা পেলাম ইন্ডিয়ার, সেখানে ফ্রি চিকিৎসার একটা সুযোগ আছে। তো সেখানে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর ফ্রিভাবেই অনেক ট্রিটমেন্ট হলো, টেস্ট দিয়ে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট, ওখানে যে আমাদের ডাক্তারি দেখানো এবং সেখানকার ওষুধপত্র, প্রায় 1 মাসের চিকিৎসা দিল।
যায় না।
সেখানে কিন্তু কোনো খরচই হয়নি, একটা টাকাও খরচ হয়নি, শুধু যাতায়াত কস্ট বাদে। তো ওখান থেকে যখন হাসপাতাল থেকে বলল যে ট্রিটমেন্ট করা সম্ভব না, এর যে শারীরিক কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, এর কিন্তু শরীরে তেমন কোনো স্বাস্থ্যকর কোনো অবস্থা নাই, মানে খুবই রোগা পাতলা। তো যার কারণে একে ওই হাসপাতাল থেকে, শ্রী সত্যসাই হাসপাতাল থেকে ওনাকে ফেরত দিল যে আমাদের পক্ষে সম্ভব না, আপনি অন্য কোথাও ট্রাই করেন। তারপরে আরও একটা হাসপাতাল গেলাম, সেখান থেকেও ফেরত দিল। তারপরে দেন আরেকটা হাসপাতাল, জয়দেব হাসপাতাল, হাসপাতালের নামটা হচ্ছে জয়দেব হাসপাতাল, এটা হচ্ছে বেঙ্গালুরু, একবারে সিটিতেই সম্ভবত। তো ওখানে ওনারা 1 মাসের ট্রিটমেন্ট দিল যে এই 1 মাস আপনারা ওষুধ খাওয়াবেন, খাওয়ানোর পরে আমরা অপারেশনের ডেট দিব। তো 1 মাসের ট্রিটমেন্টের পরে যখন নিয়ে গেলাম তখনও শারীরিক অবস্থা এরকম, মানে শরীরে কোনো স্বাস্থ্য হওয়ার বা শরীরে এনার্জি ফিল এমন কোনো অবস্থা সৃষ্টি হলো না, তৈরি হলো না। তারপরেও ডাক্তারে বলল যে ট্রিটমেন্ট করান, আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের রোগী সুস্থ হবে।
তো দেখলাম যেখানে 3 মাস আমরা অতিবাহিত করলাম ইন্ডিয়াতে, স্টে করলাম, স্টে করে তার ট্রিটমেন্টের জন্য আপনাদের কাছে আমরা দোয়া চাইলাম। সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষের জন্য দোয়া করছে, আপনারা দোয়া করছেন এবং মহান রব্বুল আলামিনের মানে অশেষ রহমত ছিল, যার কারণে সে সুস্থ হয়ে আসছে। তো আমি আসলে দেখাতে পারছি না, কারণ ফেসবুকের গাইডলাইনে রয়েছে যে এমন জিনিস দেখানো যাবে না, যার কারণে আসলে আপনাকে দেখাইতে পারতেছি না। তো শরীরের এই অংশ, পিছনের এই অংশ এবং এই নিচে দিয়ে এখানে বেশ কয়েকটা জায়গায় তারা অপারেশন করে।
টুকি, হুজাইফারে সরা।
অপারেশন করে দেন আমাদেরকে সময় দিয়েছিল 12 থেকে 18 ঘন্টার ভিতরে যদি জ্ঞান না ফেরে তাহলে আমাদের কিছু করার নেই। তো 3 ঘন্টার মাথায় তার জ্ঞান ফেরে। তো বোঝেন যে ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা কতটা উন্নত হইলে এত দ্রুত এবং এরকম কন্ডিশন খুব খারাপ সেই বাচ্চা সুস্থ হয়ে আসতে পারে।
হুজাইফা।
তাই একমাত্র আপনাদের দোয়া আর উপরওয়ালার যদি রহমত না থাকতো এটা কিন্তু কোনোভাবে সম্ভব ছিল না। তো আমি এই জিনিসটা বোঝাইতে চাচ্ছি যে বাংলাদেশের treatment যদি আপনি করাইতেন তাহলে মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা খরচ হইতো, আর এর ট্রিটমেন্টে আমার ব্যয় হয়েছে সর্বোচ্চ 3 লাখ টাকার মতো, 2.5 থেকে 3 লাখ টাকার মতো। আর যে ওষুধগুলো দিছে, আমি যে জিনিসটা মূলত বলতে চাচ্ছি যে ওষুধগুলো দিছে খুবই নিম্নমানের, মানে খুবই অল্প মূল্য এবং একটা ওষুধ 3 ভাগ করে খাওয়ানো লাগে। তো বাংলাদেশে যদি আপনি ট্রিটমেন্ট নিতে যাইতেন, রোগীর আগে দেখতে হচ্ছে যে ওষুধ কোম্পানির কি রিপ্রেজেন্টেটিভ আছে, তাদের সাথে কথা বলতো, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই রোগীকে ওষুধ দেওয়া হইতো এবং সে ওষুধটা এই রোগীর জন্য কাজে না লাগলেও কোম্পানির জন্য ঠিকই কাজে লাগে। এই হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার ভিতরে চিকিৎসা ব্যবস্থার পার্থক্য। তো যদি কখনো কোনো রোগের জন্য চিকিৎসা ব্যবস্থায় আপনারা সফল হতে চান বা মানে সঠিক গাইডলাইন পেতে চান চিকিৎসার জন্য, যে আপনারা ইন্ডিয়াতে চিকিৎসার জন্য ব্যবস্থা নিন, যে ইন্ডিয়াতে যাবেন, ওরা খুবই আন্তরিক এবং সেবার মানটা খুবই ভালো। এবং আপনি যেটা মনে করবেন যে এখান থেকে গেলে আমার অনেক স্ট্রাগল করতে হবে, অনেক সমস্যা ফেস করতে হবে, এমন কিছুই করা লাগবে না। যদি একজন পুরুষ মানুষ থাকে তাহলে এনাফ। এ তো শুধুমাত্র আমার আপা যে ইংলিশ বোঝে না, বাংলা ঠিক মতো কথা বলতে পারে না, হিন্দিতে তো বলা প্রশ্নই ওঠে না, সে কিন্তু এত দিনের 3 মাসের সফর শেষ করে সুস্থ করে দেশে ফিরছে। তো আপনারাও ইনশাল্লাহ পারবেন। চেষ্টা করবেন সঠিক রোগের সঠিক চিকিৎসাটা খুঁজে বের করার এবং সঠিক ওয়েতে চিকিৎসাটা করার। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই মামুনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।